যদি জাহান্নামের ভয় ছাড়া আপনার ব্যবসা হারাবার ভয়, চাকরি হারাবার ভয়, সন্তান অসুস্থ হওয়ার ভয়, ফ্ল্যাট চলে যাওয়ার ভয়, প্লট চলে যাওয়ার ভয় আপনার মধ্যে প্রবেশ করে, মামলার ভয় প্রবেশ করে, রিমান্ডের ভয় প্রবেশ করে, ফাঁসির মঞ্চ ভয় প্রবেশ করে, তাহলে বুঝতে হবে আমার মধ্যে আসলে জাহান্নামের ভয় এখনো প্রবেশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন তার ইচ্ছা, তার পরিকল্পনা অনুযায়ী। আমাদেরকে তিনি চাইলে অন্য কোনো পশু প্রাণী করে পাঠাতে পারতেন, আমাদের প্রতিবাদ করারও কোনো সুযোগ ছিল না, অথবা আমাদের এর বিরুদ্ধে বিক্ষোভ করারও কোনো সুযোগ আমাদের ছিল না। আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে আরও এই কারণে যে শুধু মানুষ হিসাবে যদি তৈরি করে আমাদেরকে অমুসলিম বানাতেন, হিন্দু বানাতেন, খ্রিস্টান বানাতেন, তাহলে লড়াই সংগ্রাম করে আপনাকে মুসলিম হতে হতো। আমার জানা নাই যে এরকম কেউ এখানে আছেন কিনা। আল্লাহ তাআলা দয়া করেছেন যে তিনি আমাদেরকে জন্মগতভাবেই, সৃষ্টিগতভাবেই মুসলিম হিসাবে আমাদেরকে আল্লাহ তাআলা কবুল করেছেন, আলহামদুলিল্লাহ। এসব কিছুর পরে আল্লাহ তাআলা আমাদের জন্য আরেকটা বড় নিয়ামত দিয়েছেন। গোটা পৃথিবীতে এই মুসলিম হিসাবে জন্মগ্রহণ করা মানুষদের মধ্যে চার ভাগ করেছেন। এক ভাগকে এখন পৃথিবী নাম দিয়েছে জেনারেল মুসলিম, পরিবারের মুসলিম হিসেবে জন্মগ্রহণ করেছে তাই মুসলিম। তার মধ্যে বদ্ধমূল ধারণা আছে টুকটাক নামাজ না পড়লেও মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। গোটা বিশ্বের যা অবস্থা তাতে সে যে মুসলিম হয়েছে এটাই বিরাট ব্যাপার। এরকম চিন্তা, দৃষ্টিভঙ্গি, পরিকল্পনার লোক আছে না নাই? আছে। আমাদের দেশে কম থাকলেও দেশের বাইরে অনেক আছে। আমাদের দেশের লোক কানাডা, ফ্রান্স, জার্মান থাকে আমাদের বন্ধুবান্ধব ইউনিভার্সিটি লাইফের, মাঝে মধ্যেই ফোন করে, মেসেজ দেয়, আমরা যে সহযোগিতা চাই, বলে যে এত অস্থির হওয়ার দরকার নেই, বাংলাদেশে জন্মগ্রহণ করছে এমনি জান্নাতে চলে যাওয়া। তাই আমি বললাম ঘটনা কি? বলছে কানাডার যে অবস্থা, ফ্রান্সের যে অবস্থা, জার্মানির যে অবস্থা, তাতে বাংলাদেশ এই সার্টিফিকেট থাকাই জান্নাতের জন্য যথেষ্ট। আল্লাহ শুধু জিজ্ঞেস করবেন কোন দেশ, আর আমরা বলবো বাংলাদেশ, কোথায় যাও? জান্নাতে চলে যাও। আমি আপনার কাছে যতটা হালকাভাবে বলছি তার বিশ্বাসটা এত হালকা না, অথচ ইমানের দৃষ্টিভঙ্গিটা ঠিক এতটাই সহজও না। এটাকে গোটা পৃথিবী নাম দিয়েছে জেনারেল মুসলিম। আল্লাহ চাইলে ওই জেনারেল মুসলিমের তালিকায় আমাকে আপনাকেও। এগুলো খুব সিম্পল কথা, কিন্তু অনেক ভাবার ব্যাপার। আমি সবসময় ফিল করি যে আজকে আপনি কত ভালো খেতে পেরেছেন, কত বড় ডেজিগনেশন আপনার আছে, কত বড় মর্যাদা আল্লাহ আপনাকে দিয়েছেন, কত সম্মান, কত স্ট্যাটাসের মালিক আপনাকে করেছেন, তার চেয়ে ইমানদারের জন্য অনেক বড় ব্যাপার হচ্ছে আল্লাহ তাআলা আপনাকে মানুষ করেছেন, মুসলিম করেছেন, আবার জেনারেল মুসলিম থেকেও আল্লাহ তাআলা এখনও পর্যন্ত আমাদেরকে আল্লাহ হেফাজত করেছেন, আলহামদুলিল্লাহ। প্রথম ক্যাটাগরির মুসলিম থেকে দ্বিতীয় ক্যাটাগরি আর এক মুসলিম আছে, ট্রেডিশনাল মুসলিম। একদম যে নামাজ কালাম পড়ে না তা না, প্রকাশ্যে বলার লোক আছে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, কিন্তু জুমার নামাজ কোনোদিনই বাদ দেয় না। জুমাই বা কতজন পড়ে? আমার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর মধ্যেই তো আমার ফ্ল্যাটই তো থাকে, এই যে আজকেও জুমার নামাজ পড়ে নাই, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ এত জোরে বলে যে আমি পাশের ফ্ল্যাট থেকে শুনতে পাই যে আলহামদুলিল্লাহ আমি তো এখনও জুমার নামাজ কি মুসলিম।
ট্রেডিশনাল মুসলিম, প্রথাগত ঐতিহ্যগত মুসলিম আছে আর কি, বাবা মুসলিম ছিল, মা মুসলিম, পরিবার মুসলিম, কই যাবে আর, যাওয়ার তো কোনো জায়গা নেই। ঠেকায় পড়ে মুসলিম, বাধ্য হয়ে মুসলিম। এই বাধ্য হয়ে ঠেকায় পড়া মুসলিমকে ট্রেডিশনাল মুসলিম, ঐতিহ্যগত প্রথাগত মুসলিম, যার মধ্যে মুসলিমের সামান্যতম কোনো চেতনাও নাই। গোটা বিশ্বে এই মুসলমানের সংখ্যা এখন তো নাই বললেই চলে। বিশ্বে আছে, বাংলাদেশে তো একেবারেই নাই। বাংলাদেশে আছে বলেই আমরা যে একেবারে রিক্সায় মোটরসাইকেলে চড়ি না, এখন রিক্সা আসছে এক জায়গা থেকে। তো আস্তে আস্তে এমনি একটু টাইম নিয়ে আসছি, আস্তে আস্তে মুরব্বী মানুষ, আমি বললাম আস্তে আস্তে একটু চালান। তো বললো যে হুজুর আপনাকে একটু চেনা চেনা লাগে। তাই আমি বললাম আমার তো মাথায় আজকে টুপিও নাই, হুজুর বললেন কেন? না আপনাকে টুকটাক দেখি মাঝে মধ্যে। আমি বললাম ভালো। বললো যে আপনারা এত কষ্ট করেন কেন, এদেশে তো সব মুসলমান, দেখেন না জুমার মসজিদগুলো মুসল্লিতে ভরে যায়, শুধু না 12:30টার পরে আপনি বারান্দায়ও জায়গা পাবেন না। রাস্তায় জায়গা পেতে হয়, তাও রাস্তা পরিষ্কার করে নিতে হয় নিজ দায়িত্বে। রাস্তাও যেটুকু জায়গা থাকে তাও নিজ দায়িত্বে পরিষ্কার করে নিতে হয়। আমাদের সাথের লোকরা অনেকে বলে, এই মসজিদ দেখিয়ে বলে আমাকে, মাসুদ ভাই অযথাই আপনারা পেরেশানি, মসজিদ দেখলে তো বোঝা যায় এদেশে ইসলাম বিপ্লব ঠেকানোর আর কোনো। আমি বললাম এটা আপনার দৃষ্টিভঙ্গি। আর এই ট্রেডিশনাল উম্মাকে, মুসলিম উম্মাকে সামনে রেখে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখন থেকে 1400 বছর আগে, 1400 বছর আগে এই দৃশ্যকে সামনে রেখেই তিনি আমাদের জন্য সতর্কবার্তা দিয়ে গেছেন। তখন বলেছিলেন ফিউচার টেন্সে, আর এখন হবে কোন টেন্সে? প্রেজেন্ট টেন্সে। তিনি বলেছিলেন এরকম একটা সময়, এরকম একটা দুর্ভোগ, এরকম একটা ক্রান্তিকাল, এরকম একটা সংকট, এরকম একটা ক্রাইসিস, দুরারোগ্য ব্যাধি তোমাদের সময় আসবে যখন মসজিদগুলো মুসল্লিতে পরিপূর্ণ থাকবে। মাসাজিদুহুম আমিরা, এখানে তো অনেক ওলামায়ে কেরামগণ আছেন। মাসাজিদ মানে একটা মসজিদ, plural number, not a singular number. শুধু বাইতুল মোকাররমকে বলা হয়েছে বা আপনার গ্রামেরটা। মাসাজিদুহুম, তোমাদের যা যা মসজিদ আছে, অথবা আপনি আপনার দৃষ্টিতে ভাবলেন যে আমারটা বাদ, এখানে যা আছে আমরা সব পাকা ইমানদার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সুযোগ রেখেছেন বলে আমার কাছে মনে হয় না। সুতরাং আপনারও ভাবার কারণ আছে যে মাসাজিদুহুম আমেরা, এই মসজিদের মুসল্লি তো আমিও, মসজিদগুলো পরিপূর্ণ থাকবে। অহিয়া খরাবু মিনাল হুদা, মসজিদ পরিপূর্ণ থাকবে, শুধু হেদায়েতই। আপনার কি ভয় হয় না? আপনার কি এটা আশঙ্কার কারণ না? আপনি যদি আজকে জানতে পারেন ব্যাংক থাকবে, টাকা থাকবে, কিন্তু টাকাগুলো অচল হয়ে যাবে, রাতে ঘুমাইতে পারবেন? কিন্তু সব বড় বড়, আমি যতটুকু জানি বড় বড় ব্যবসায়ীদের ডাকা হয়েছে। আলহামদুলিল্লাহ যারা আসছেন, দুনিয়ার দৃষ্টিতে কে কত বড় ব্যবসায়ী এটা হয়তো সংগঠন হিসাব করে নাই। আমি যতটুকু জানি মনের দিক থেকে যারা অনেক বেশি আল্লাহর জন্য ডেডিকেটেড, সে সমস্ত ভাইদেরকে বাছাই করে আজকে ডাকা হয়েছে। তো আপনার তো এটা শঙ্কার কারণ হওয়ার কথা যে আপনি জেনেছেন যে কোনো সময় ব্যাংক থাকবে, টাকা থাকবে, শুধু টাকাগুলো কি হয়ে যাবে, অচল হয়ে যাবে, আপনি তো ঘুমাইতে পারবেন না। আপনার তো আজকে থেকে ঘুমানোর কথা না। এখন আপনি বলবেন যে মাসুদ আপনি ঘুমান না। হ্যাঁ ঘুমাই, কিন্তু ঘুমের মধ্যে এই প্রেশানিটাও আমার থাকে, আপনার থাকে, থাকা উচিত বলেই অ্যালার্ম ছাড়া রাত 3টায় যেন আপনি জেগে যেতে পারেন। অ্যালার্ম দিয়ে তাহাজ্জুদ পড়ার মধ্যে কোনো কৃতিত্ব আছে, এটা কোনো ইসলামিক স্কলার বলে না। এটা একটু হাই থটের আলোচনা, হয়তো মনে করবেন যে মাসুদ এগুলো আমাদের বলেন কেন? এগুলোই বলার কথা, এগুলোই বলার কথা। অ্যালার্ম দিয়ে তাহাজ্জুদ পড়ার মধ্যে কোনো কৃতিত্ব নাই। কৃতিত্ব হচ্ছে অ্যালার্মের আগে আপনি উঠে গিয়ে অ্যালার্ম বন্ধ করে ফেলবেন। অ্যালার্ম দেওয়া আছে 4টে, আপনি জেগে যাবেন 3:30টায়। কী কারণে হয়? আপনার জার্মানি যাবেন, আপনার একটা ফ্লাইটের টিকিট কাটা আছে, ওখানে 5টা ইন করতে হবে। কে কে রাতে ঘুমান? অনেকেই তো এখানে দেশ বিদেশ ঘুরেছেন, বলেন না কত টাকার টিকিট? 50,000, 75,000, 1 লাখ টাকার টিকিট। 5টা ইন করতে হবে, সন্ধ্যা থেকে ঘুম বন্ধ, তার আগের দিন থেকে ঘুম বন্ধ, ওষুধ খেয়েও ঘুমাতে পারেন না। মাত্র 75,000, 45,000, 1 লাখ টাকার একটা টিকিট পকেটে। This is your biggest stress. আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে পরিষ্কার বলে দিয়েছেন যে মসজিদ থাকবে, মুসল্লি থাকবে, শুধু হেদায়েতই থাকবে না। এই পর্যন্ত যদি শেষ হতো তাহলে তো আমার কোনো শঙ্কার কারণ ছিল না, তাহলে আমি আপনাকে ভয় দেখাইতাম না। ট্রেডিশনাল মুসলিম হিসাবে আপনাকে আজকে কোনো আতঙ্কের কথা বলতাম না। আতঙ্ক হচ্ছে ওয়ালাইসা ফিহি মুমিন, ওই যে বললাম মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন মসজিদও থাকবে, মুসল্লিও থাকবে, গোটা পরিপূর্ণ থাকবে, শুধু একজন একদম ইমাম খতিব থেকে শুরু করে ওই শেষ লাইনের কাতার পর্যন্ত যে কেবল এসে দৌড়াইয়া জায়নামাজ নিয়ে শেষ রাকাত ধরছে সেই পর্যন্ত খুঁজে ওয়ালাইসা ফিহিম মুমিন, একজন ইমানদার খুঁজে পাওয়া যাবে না। এটা জামাত ইসলামের আমির ডাক্তার শফিক সাহেবের বক্তৃতা বলছি, চরমোনাই পীর সাহেবের, ফুলতলা হুজুরের পীর সাহেব, যিনি এই ভবিষ্যৎ আয়নার মতো করে পরিষ্কার করে দেখতেন, আল্লাহ তাআলার মদদে তিনি এই দৃশ্য দেখতেন এবং সেই দৃশ্য আমাদের সামনে তিনি বর্ণনা করে রেখে গেলেন। ওয়ালাইসা ফিহি মুমিন, একজন ইমানদার থাকবে না। এরপর আপনি আরামে ঘুমাবেন, নামাজ পড়তেছি, রোজা রাখতেছি, ব্যবসা বাণিজ্য করতেছি, চাকরি বাকরি করতেছি, আর কি বহুত কিছু করতেছি, অথচ আমার না হেদায়েত থাকছে, না ইমান থাকছে, না মুমিন হিসাবে আমি থাকছি। এই সংবাদ শোনার পরও যদি আমার মধ্যে কোনো অস্থিরতা বিরাজ না করে, মান রাআল আইনিল জাহান্নাম, তাহলে আপনার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর একটা দুঃসংবাদ। আমরা কত দুঃসংবাদের কথা শুনি, যে এই দুঃসংবাদ পাওয়ার পরও যদি কার মধ্যে অস্থিরতা বিরাজ না করে, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য হচ্ছে মান রাআল আইনিল জাহান্নাম, যাকে কোরআন হাদিসের দৃষ্টিতে কোরআন থেকে পাতায় পাতায় সে জাহান্নামের চিত্র দেখতে পেল, অথচ এটা নিয়ে তার মধ্যে কোনো উদ্বেগ উৎকণ্ঠা কাজ করে না। তার মানে বুঝতে হবে জাহান্নামের কোনো ভয় তার মধ্যে এখনো। এটা আসল কথা না। আসল কথা হলো মান রাআল আইনিল জাহান্নাম বলার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বোঝাতে চেয়েছেন, এরপরে যদি আর কোনো উদ্বেগ, আর কোনো টেনশন, আর কোনো উত্তেজনা আপনার মধ্যে কাজ করে, তাহলে বুঝতে হবে জাহান্নামের ভয় আপনি এখনো বুঝতেই। আরও সহজ করে বললে, জাহান্নামের ভয় যার মধ্যে আছে, দুনিয়ার আর কোনো ভয় তার মধ্যে। যদি জাহান্নামের ভয় ছাড়া আপনার ব্যবসা হারাবার ভয়, চাকরি হারাবার ভয়, সন্তান অসুস্থ হওয়ার ভয়, ফ্ল্যাট চলে যাওয়ার ভয়, প্লট চলে যাওয়ার ভয় আপনার মধ্যে প্রবেশ করে, মামলার ভয় প্রবেশ করে, রিমান্ডের ভয় প্রবেশ করে, ফাঁসির মঞ্চ ভয় প্রবেশ করে, তাহলে বুঝতে হবে আমার মধ্যে আসলে জাহান্নামের ভয় এখনো প্রবেশ।
ইসলাম দুটো দৃষ্টিভঙ্গি দিয়েছে। ভয় বলতে যা শুধু জাহান্নামের ভয়, জাহান্নামের ভয় থাকলে তার আর কোনো, আমি সিম্পলি আমার জায়গা থেকে আমি অবজার্ভ করি, আল্লাহ তাআলা আমার সওয়াব যেন নষ্ট না করেন, আমার অহংকার মাফ করুন। সবচেয়ে কঠিন কোনো পরিস্থিতি, মামলা হয়েছে, মামলা রায় হয়েছে, রিমান্ড হয়েছে, রিমান্ডে সাজা হবে, আরও নির্যাতন হবে, তখন আমি চোখের সামনে জাহান্নামের সামান্য অংশটুকু কোরআন হাদিস থেকে ভাসাই, তখন মনে হয় এগুলো তো তার তুলনায় কিছুই না এগুলো। সেই জন্যই তো হজরত ইব্রাহিম আলাইহিস সালাম জাহান্নামের আগুনের মধ্যে থেকে ওই 40 দিনকে বলেছেন এটা আমার জীবনের সবচেয়ে আরামের দিন। কিসের তুলনায়? জাহান্নামের তুলনায় সবচেয়ে আরামের দিন। মান রয়াল আইনিল জান্নাহ, আবার যদি কেউ জান্নাতের সুসংবাদ কারো মাথার মধ্যে ঢোকে তাহলে তার 2টা ফ্ল্যাট হয়েছে না 3টা প্লট হয়েছে, নাকি আজকে 5 লাখ টাকা ব্যবসা হয়েছে, না কি হয়েছে, আর দুনিয়ার কোনো লোভ তার মাথার মধ্যে। আর যদি দুনিয়ার কোনো লোভ আপনাকে দুর্বল করে জান্নাতের লোভের তুলনায়, তাহলে বুঝতে হবে জান্নাতের লোভ আপনাকে এখনো পাগল করতে, এখন আমাদের জান্নাত কি পাগল করে, আমাদের তো পাগল করে ফেলাইছে 14। এই জাতিকে কে মুক্তি দেবে? এই জাতির ভালোবাসা কোথা থেকে পাবেন? ভালোবাসা তো এখানেই শেষ, এটাকে হত্যা করে ফেলা হয়েছে, এটাকে কবরচিত করে ফেলা হয়েছে, দেউলিয়া করে ফেলা হয়েছে এই জাতিকে। আমি মাঝে মধ্যেই আমার আত্মীয় স্বজন পরিবারবর্গ অনেকে বলে তোমরা এক চিন্তা করে, দেশের সমস্ত মানুষ তো অন্যরকম চিন্তা করে। আমার কাছে মাঝে মধ্যে এটা মনে হয় আমরা এই সরকার বিরোধী চিন্তা করতেছি, এই সরকারের পতনের চিন্তা করতেছি, আর এই সরকারের সবচেয়ে বড় সফলতা হচ্ছে একটা জাতি তারা তৈরি করেছে, এই সরকারের কোনো কাজে তাদের কোনো কর্ণপাত নাই, তারা তাদের মতো করে জীবনযাপন করতে অভ্যস্ত হয়ে পড়ে। আপনি কথা বলে দেখবেন, বলছে দূর বাদ দেন এসব, ওইগুলো নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। এমনকি তার ভাইকে গ্রেপ্তার করে জেলখানে নিয়ে গেছে, বলছে যাক, যেই জাতি তার বাবা ইন্তেকাল করার পর ফোন করলে বলে যে আমার সময় নেই, আপনারা দাফন করে ফেলেন, বিকাশে টাকা পাঠিয়ে দিচ্ছি। এটা আপনার আমার কাছে নতুন শুনছেন আজকে? সেই জাতির উপর এরকম স্বৈরাচার সরকার আরো 5টা চেপে বসলে কি যায় আসে? করোনার সময় এরকম সেভারেল ঘটনা আপনারা শোনেন নাই পত্রিকায়? মা পড়ে আছে লাশ, সন্তান, ভাই, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কেউ লাশ। This is scenario. এই সিনারিওটা আজকে হঠাৎ করে জন্ম হয় না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু আগে এটা বলে রেখেছেন, বহু আগে বলে রেখেছেন। এবং আমি এখন আমাদের ভাইদেরকে সতর্ক করি, আপনি যদি আজকে বলেন লিভ মি অ্যালোন শাহিন ভাই প্লিজ এসবের মধ্যে আমাকে ঝামেলায় ফেলবেন না, আপনি অপেক্ষা করুন, আপনার সন্তান আপনাকে বলবে লিভ মি, ওয়েট করেন। যদি আমার কথা ভালো না লাগে লিখে নিয়ে যান, মোবাইলে আজকে রেকর্ড করুন, আপনি অপেক্ষা করুন, আপনার স্ত্রী আপনাকে বলবে জয় ঝামেলার মধ্যে আমাকে ফেলবে না, তুমি যা পারো করো, আমি এসবের মধ্যে এক বিছানায় থাকবেন। লক্ষ লক্ষ মাইল, যোজন যোজন মাইল আপনার মধ্যে আল্লাহ তাআলা পার্থক্য তৈরি করে দেবেন। ভাবার কোনো কারণ নাই, শুধু এটা আওয়ামী লীগ বিএনপির জন্য প্রযোজ্য, কোনো কারণ নাই। কারণ ওই যে ট্রেডিশনাল মুসলিম হিসেবে আমাদের মাথার মধ্যে মাঝে মধ্যে কাজ করে, কোনো রকম মিল্লা জিল্লা যদি লাইফটা এনজয়েবল করা যায়। আমার কাছে সবচেয়ে বড় সরকারের সফলতা যদি বলেন এটা, আর জাতির সবচেয়ে বড় ব্যর্থতা হচ্ছে এরকম একটা প্রজন্ম তৈরি হয়ে গেছে যাদের এসব নিয়ে কোনো মাথা ব্যথা নাই। তাদেরকে একটা মোবাইল দিলেই হবে। আপনার সন্তানের কথা হিসাব করেন না, এত দূরে যাওয়ার দরকার কি, জাতি দেওয়া দরকার কি, আপনার সন্তানের কথা হিসাব করেন। আমি বাসায় মাঝে মধ্যে হেল্প, আমি বাসায় মাঝে মধ্যে জিজ্ঞেস করি একটা সময় আমাদের বাসায় যদি একটা ইলিশ মাছ নিয়ে আসতো আব্বা, 3 দিন ঈদ লাগতো। 4টা চকলেট কিনে দিলে এক সপ্তাহ আমাদের ঘুম থাকতো না ভালোভাবে। ওইটা লুকাইয়া টুকাইয়া কোথায় ঠিকঠাক মতো 4 দিন লাগতো খাইতে। আর আপনি এক বস্তা নাস্তা নিয়ে যাবেন, বাচ্চাদের হাতে দিবেন, আপনাকে তারা একটাবার শুক্রিয়া বা thanks জানানোরও সময় নাই। আমার এই কথা মিলিয়ে দেখেন বাসায় গিয়ে, তাকানোরও সময় নেই। আমি অনেক সময় বলি যে কি এগুলো নিয়ে আসো, এগুলো দেখার সময় আছে বাচ্চাদের? কেউ ল্যাপটপ নিয়ে আসে, কেউ মোবাইল নিয়ে আসে, কেউ টিভি নিয়ে আসে, কেউ লেখালেখি নিয়ে আসে, কেউ দরজা লাগাইয়ে বলেই দিয়েছে already unofficially leave me alone, বাবা মা তোমরা তোমাদের মতো থাকো। একটা সময় আমরা আমাদের বাবা মার সাথে বেড়াতে যাওয়ার জন্য অস্থির থাকতাম। আপনি বাসায় বলে দেখবেন যে আজকে আমরা অমুক জায়গায় যাবো, চলো আমাদের সাথে, বলছে তোমরা ঘুরে আসো, আমার ভালো লাগছে। আপনি মনে করেন এগুলো আমি আবার বললে মনে করে যে মাসুদ ভাই এই সমস্যায় ভুগতেছে, আমরা ভালো আছি। তো ওই সেই নকল ধরার মতো আর কি, মানে স্যার নকল ধরে, তো এখন দুইজন বন্ধু বান্ধব আলোচনা করতেছে, স্যার যদি এই নকল না করে পাশ করে তাহলে হে জানলো কেমনে যে এই জায়গায় নকল করা যায়? হে নকল করতেছে এটা সমস্যা না, স্যার ধরলো কেন এটা সমস্যা। Traditional Muslim, it's a very dangerous thing, it's a very dangerous issue. Sheikh Hasina নিয়ে পরে টেনশন করে। আমি মাঝে মধ্যে এটা বলি, লোকেরা আবার ভিন্ন কথা বলে, কয় যে আন্দোলন সফল করতে পারে নাই তো এখন মিডা মিডা কথা কয় মাসুদ ভাই। আরে ভাই, এখানে মিডা মিডা কথা না, এখানে উত্তেজনা ছড়াই লাভ আছে? উত্তেজনা তো যখন ছড়াবো পল্টনে যাবো তখন উত্তেজনা ছড়াবো, এখানে উত্তেজনা ছড়াই কি লাভ? এখানে তো আমাদের কথা বলতে হবে, আমাদের প্রবলেমটা বলতে হবে। এখন তো আমরা বসেছি, এটা আমাদের ফ্যামিলি, এটা আমাদের পরিবার। আমাদের পরিবার নিয়ে যখন বসছি আমাদের কথা বলতে হবে, আমাদেরকে আগে বাঁচতে হবে। আল্লাহ তাআলা তো সেই নির্দেশনাই কোরআনে দিয়েছেন, কু আনফুসাকুম, আগে বাঁচো নিজেরা। আমি বলছি না শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করতে হবে না, কিন্তু ওই যে বললাম যে জাতি তার নিজের অস্তিত্বই ভুলে গেছে, সেই জাতির জন্য এরকম শাসকই আল্লাহ তাআলা নির্ধারণ করবেন, এটাও তার ওয়াদা। এই ভাগ্যের পরিবর্তন হবে না যতক্ষণ পর্যন্ত নিজেরা এ ব্যাপারে সাহসী সিদ্ধান্ত নেয়। ট্র্যাডিশনাল মুসলিম, প্রথম বললাম কি মুসলিম? জেনারেল মুসলিম, তারপর বললাম ট্রেডিশনাল মুসলিম। এরপরে আর এক গ্রুপ আছে, এটার নাম শুনলে আপনাদের আবার কারো কারো কমন পড়ে যেতে পারে, আল্লাহ মাফ করুন, অনুমতি দিলে বললি, না হলে বলবো না। এটাকে বলা হয় মডার্নিস্ট মুসলিম। কি মুসলিম? চিন্তা ভালো, গবেষণা ভালো, ডেজিগনেশন ভালো, স্ট্যাটাস ভালো, মর্যাদা আছে, সম্মান আছে, ফ্ল্যাট আছে, প্লট আছে, এই আছে বলে তার বক্তব্য হচ্ছে টাকা যা লাগে নেন, কোনো ঝামেলায় আমারে জয় ঝামেলা। এটার আরবি যুগে এটার নাম ছিল ফিতনা, আর আপনারা বাংলায় নাম দিয়েছেন জয় ঝামেলা। যা করেন করেন, লাগে 5,000 বেশি লন, কিন্তু ভাই এমনকি আমাদের রিসিট নিতে চায় না। কয় ভাই রিসিট টিসিটের আপনারা যে দিছি এইটা যেন আমার বউ না জানে, আমার বউ যেন এটা, তাহলে আমার চাকরি নেই। চিন্তা, দৃষ্টিভঙ্গি সব ঠিক আছে তার, শুধু একটু নিজের কৌশল, হিকমত এটার নাম দিয়েছে। বলবেন আমাকে ভয় দেখাচ্ছেন, আপনাকে ভয় দেখে আমার কি লাভ? আজকের দেশের এই বিরাজমান পরিবর্তিত পরিস্থিতি সম্পর্কে মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদী রহেমাহুল্লাহ 30 বছর 35 বছর আগে এই চিত্র আয়নার মতো করে আমাদের সামনে বর্ণনা, এক লাইন তো গোটা পৃথিবীর দর্শন, এটার উপর এখন গবেষণা হওয়া উচিত হবে। আমি বহু আগে বলেছি, মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদী হুজুরের আলোচনা আমি বহু আলোচনায় বলেছি, ওনার উপর একসময় এদেশে পিএইচডি হবে।
বিশ্বে অলরেডি শুরু হয়েছে, এখন তো এই সরকার আমলে দেশে হবে না, দেশের বাইরে শুরু হয়ে গেছে। ওনার উপরে ভিত্তি করে বিশ্ববিদ্যালয়ে কারিকুলাম তৈরি হবে, ওনার উপরে ভিত্তি করে বাংলাদেশের প্রাইমারি লেভেল থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত কোর্স ডিজাইন করবো ইনশাআল্লাহ, আমরা করব। কি বলেন আপনারা? উনি একটা লাইন বলে গেছে, একটা লাইন, এই বাংলাদেশের মানুষ যদি এখনই সতর্ক না হয় এমন গভীর রাত হবে যার সুবে সাদিক হওয়া অসম্ভব। This is philosophical high thought, এর চেয়ে আর কিচ্ছু বলা লাগে না। এটা আজকের কথা, তখন আমরা বোধহয় পড়াশোনা শুরুই করিনি ঠিক মতো, তখন থেকে ওনার এই বক্তব্য শুনে।